মাহে রমজানের ইফতারের সময় এবং সেহরির সময় আপনি চাইলে আপনার মোবাইল ফোনে কিন্তু এটিকে সেট আপ করে রাখতে পারবেন। এটি কিন্তু প্রত্যেকদিন অটোমেটিকলি চেঞ্জ হবে এবং আপনাকে অটোমেটিকলি সময় অনুযায়ী আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মোবাইলের মাধ্যমে আপনার সেহরি সময় হয়েছে অথবা ইফতারের সময় হয়েছে। এবং আপনি এখান থেকে কিন্তু সেহরির শেষ সময় জানতে পারবেন এবং এখান থেকে আপনারা কিন্তু ইফতারের দোয়া এবং সেহরির দোয়া শিখতে পারবেন, অথবা আপনারা না শিখলেও সেখান থেকে দেখে দেখে কিন্তু এগুলো আপনারা পড়তে পারবেন। তো এমন একটি অ্যাপস চাইলে কিন্তু আপনার মোবাইল ফোনে ইনস্টল করে রাখতে পারেন। মাহে রমজানে এটি আমাদের সবারই কাজে আসবে। তো কীভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন, এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাহে রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি আপনি আপনার মোবাইলে সেট করার জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনাদের এখানে সার্চ বারটি খুঁজে নেবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সার্চ বার, এটি কারো ফোনে উপরের দিকে এখানেও থাকতে পারে। ওকে, সার্চ বারে ট্যাপ করলে, এখানে ট্যাপ করলে কিন্তু আপনার সার্চ বার উপরেরটি ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে যে লেখাটি লিখে সার্চ করবেন সেটি হলো, আপনি এখানে লিখে নেবেন রামাদান 2026। ওকে, তারপর এটিকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে যে অ্যাপসটি খুঁজে নেবেন, একদম বাংলাদেশের লোকেশনের জন্য সবচাইতে ভালো একটি অ্যাপস এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি, এটির উপরে ট্যাপ করবেন। আমি আপনাদেরকে লোগোটি দেখাচ্ছি। এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন, আবারও কন্টিনিউ দিবেন, যতবার কন্টিনিউ চাইবে ততবার কন্টিনিউ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনেবল লোকেশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে, এখানে ট্যাপ করলেই আপনি যেই জায়গায় আছেন সেই লোকেশনটি এই অ্যাপসটি সার্চ করে নেবে। ওকে, তারপর এখানে গেট স্টার্টে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 20 ফেব্রুয়ারি ফ্রাইডে। ওকে, ফ্রাইডের এখানে ইফতারের কত মিনিট বাকি আছে দেখতে পাচ্ছেন 17 ঘন্টা 47 মিনিট 52 সেকেন্ড এখনও ইফতারের বাকি আছে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সেহরি টাইমও দেখতে পারবেন এবং আমাদের সময়সূচিও দেখতে পারবেন। ওকে, এখান থেকে আপনি রমজান মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোরআন, আপনি কোরআন সম্পর্কে এখানে জানতে পারবেন। তো নিচের দিকে আপনি আরও অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনার পছন্দের অপশনগুলো আপনি চাইলে দেখিয়ে নিতে পারবেন। তো এই অ্যাপস দিয়ে কিন্তু আপনি আপনার এলাকার যেটি একদম 100% কনফার্ম একটি ইফতারের সময় এবং সেহরির সময় আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ওকে।